আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমনে মেনে নেওয়া যায় বুঝতে কিন্তু কষ্ট হয় যে মাহাদি পুলিশ পোড়ায় মারলো, থানাও জাগন দিয়ে জ্বালিয়ে দিল, তাকে ষোলো ঘন্টার মধ্যে জামিন হয়ে যায়, রাতে কোর্ট মোড়ও বসানো হয়। আর জান্নাত সুরভি, তাহরিমা জান্নাত সুরভি, তাকে দুই দিনের রিমান্ড দেওয়া হলো। বিষয়টা কেমন না? এখন তাকে ধরার পাঁচ সাত দিন পরে মানে বলা হচ্ছে, বা কয়েকদিন পরে এখন বলা হচ্ছে যে কোনো এক সাংবাদিক নাকি রিসোর্ট মিসোর্টে যাওয়ার জন্য প্রস্তাব দিয়েছিল, সে রাজি হয়নি, এজন্য নাকি তাকে ফাঁসিয়ে দিয়েছে। বাস্তবতা কোন জায়গায় যে মানে এই ন্যারেটিভ তৈরি করতে এতদিন লাগলো, মানে মানে এবং তারা যে এখন নিষ্পাপ নিষ্কলঙ্ক শিশুর মতো, এটা কিন্তু বলার অপেক্ষা রাখেন। হাই রে কপাল, অপরাধী সে অপরাধী, তার বিরুদ্ধে মানে কেউ না কেউ তো কেস ফাইল করেছে, যে কেস ফাইল করেছে এমনি এমনি তো হয়নি না সরকার। এখন আমরা শুনছি বা দেখছি সরকারের লোক মানে হুটুপাটা সব ধরাধরি করতেছে, কিন্তু কাদেরকে ধরতেছে? এখন প্রমাণাদি ছাড়া ফেসবুক জগতে এসে এরম দাপাদাপি লাফালাফি কাটাকাটি। আবার বলতেছে, দেখলাম জান্নাত সুরভি বলতেছে, মা ফারুক রে টাকা দেই না এই জন্য আমার দুই দিন মানে রিমান্ডে দিয়েছে। বিষয়টা হলো, বিনা অপরাধে কেউ জেলে যেতে চায় না। সে বলতেছে আমি জুলাই গণ অভ্যুত্থান করেছি বলেই এটাই আমার অপরাধ। তা তুমি জুলাই গণ অভ্যুত্থান করেছো, এটা তোমার অপরাধ হবে কেন? জুলাই গণ অভ্যুত্থান হাসনাত করে নাই, সার্জিস করি নাই, নাহিদ করে নাই, আক্তার করি নাই, আসিফ করি নাই, মাহফুজ আলম করি নাই, রিফাত রশিদ করি নাই, সামান্তা শারমিন করে নাই। সবাই তো মানে মানে তোমরা তো বাংলাদেশের অধিকাংশ মানুষ তো মানে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে। আরে ভাই, ভালো করে ঘেঁটি ঘুটি দেখেন, ও অন্যায় করছে, কারণ টাকার গন্ধ আর টাকার মায়া এত সহজ না। এটা মানে যে কোনো সময় যে কোনো লোকদেরকে আমরা কথায় কথায় এখন দেখলাম কমেন্টে অনেকে লিখছে যে ওই জুলাই গণঅভ্যুত্থানে করেছে এই জন্য পুলিশ টাকা খেয়ে ও তাকে ফাঁসিয়ে দিয়েছে। এসব গাঁজাখুরি গল্প আমার মনে হয়। কালকে রাতেও দেখলাম এনসিপির এক নেতা মানে দাঁড়িয়ে আছে মুখে সুন্দর, হ্যাঁ, সে এনসিপির নেতা চাঁদাবাজি করতে গেছিল লোকজন নিয়ে, এলাকার লোক লাঠি টাঠি নিয়ে প্যাদানি তো দিয়েছে ইচ্ছা মতো, প্যাদানি ফোদানি দিয়ে তাকে থানায় একেবারে হস্তান্তর করেছে। এনসিপি নেতাদের এর আগে আমরা মানে দেখি নাই, চাঁদাবাজি করতে দেখি নাই, মিরপুরে টর্চার সেল আমরা দেখি নাই। এই তো মানে এই শুরুতেই তো মানে জুলাই গণঅভ্যুত্থানের যে জুলাই ফাউন্ডেশন ছিল, সেখানে যেই কি করছিল সেটা আপনারা তো জানেন যে তারা কি করতে পারে না পারে। সুতরাং এসব কথা বলে লাভ নেই। এত নির্দোষ মানুষ তারা নয়, বা তারা হলফনামায় যা দেখিয়েছে তাতে করে তাদেরকে সুপুত্র মানে সুকন্যা ভাবার আমি কোনো কারণ দেখি না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।